এই ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে একটা GitHub একাউন্ট খুলবেন। খুব সাধারণভাবে একটা GitHub একাউন্ট খুললে কিভাবে কাজ করবেন দেখানো হয়েছে। আমি যেভাবে খুলছি GitHub অ্যাকাউন্টটা, এভাবে কাজ করলে একটা GitHub একাউন্ট খুলতে পারবেন। আর আপনারা যদি চান GitHub অ্যাকাউন্টে কী কী কাজ করা যায়, প্রোগ্রামিংয়ের কী কী করা যায়, তাহলে নেক্সট পার্ট লিখে কমেন্টস করেন, আমি তারপরে GitHub অ্যাকাউন্টে কী কী করা যায় সব ভিডিও দিয়ে দিব। GitHub দিয়ে কিন্তু অনেক কিছু করা যায়, হ্যাকিংয়ের জন্য GitHub-ই অনেক কাজ করে দেয়। প্রথমত এখানে ক্লিক করবেন, গুগল ক্রোমে প্রবেশ করবেন, তারপর সার্চ বারে লিখবেন GitHub, GitHub লিখে সার্চ দেবেন। তারপরে এখানে একটা ইমেল অ্যাড্রেস দেবেন, পার্সোনাল ইমেল অ্যাড্রেস দেবেন। সেটা আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। তারপরে এখানে একটা পাসওয়ার্ড দিবেন, আমি password user name user name একটা দিয়ে দিবেন, পাসওয়ার্ড দিয়ে দেবেন। আমি পাসওয়ার্ড একটা দিয়ে দিচ্ছি, ওয়েট করেন। ইউজার নেম দিয়ে দিলাম, পাসওয়ার্ডও দিয়ে দিলাম। তারপরে বাংলাদেশ সিলেক্ট করে দেন ক্রিয়েট অ্যাকাউন্ট দিয়ে দিলাম। ভেরিফিকেশন যাবে, ভেরিফিকেশনটা ভেরিফিকেশন কমপ্লিট, ভেরিফিকেশন কমপ্লিট দেখাচ্ছে। একটা কোড গেছে জিমেলে, এখন আমি জিমেল থেকে কোডটা নিয়ে আসি। এই যে কোডটা আসছে, চারশো বাষট্টি পাঁচশো পাঁচ ছেষট্টি, চারশো বাষট্টি পাঁচশো পাঁচ ছেষট্টি। দেন কনফার্ম দিয়ে দিলাম। দেন আইডি পাসওয়ার্ডটা আমি প্রবেশ করাই। আচ্ছা, আইডি পাসওয়ার্ড মানে এখানে সেভ হয়ে রয়েছে। আচ্ছা, এটা দিয়েছিলাম, দেন সাইন আপ দিয়ে দিলাম। দেন আমাদের GitHub একাউন্ট খোলা হয়ে গেছে। এভাবে একটা GitHub একাউন্ট খুলতে হয়। GitHub GitHub অ্যাকাউন্টে অনেক ধরনের কাজ, এখানে যাবেন, যাওয়ার পরে মনে করেন এরকম খোলা হয়ে গেছে। অন এটার কাজ হলো যারা হ্যাকিংয়ের কাজ করে এরা প্রোগ্রামিং লাগে, এখানে অনেক ধরনের কাজ আছে। দুই কাজগুলো চান তাহলে নেক্সট পার্ট লিখে কমেন্টস করেন, আমি এ টু জেড কাজ দেখা দিব। এই এগুলো কী কী কাজ আছে সব কিছু কাজ বুঝিয়ে দিব। আর কথা হলো এই GitHub দিয়ে হোস্টিংও করা যায়, যে হোস্ট করে না অনেক ওয়েবসাইট, হোস্টিংও করা যায়। যদি চান তো কমেন্টস করেন, তাহলে আমি সব কিছু দেখা দিব।